নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical Metaphysical Voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব কৌশিকী অমাবস্যা 2024 নিয়ে। কৌশিকী অমাবস্যার সঠিক তারিখ, এই অমাবস্যার গুরুত্ব এবং কিছু মূল্যবান টোটকা বলে দেব, যা করতে পারলে আপনারা খুবই লাভবান হবেন, মনের সব ইচ্ছা পূরণ হবে। কাজেই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা পেয়ে যাবেন। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। দেবী কালীকে বিভিন্ন রূপে পুজো করা হয় হিন্দু শাস্ত্র মতে। এদিকে সামনেই রয়েছে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। সোমবার শিবের আরাধনার দিন। সেই দিনেই 2024 সালের সোমবতী অমাবস্যা তথা কৌশিকী অমাবস্যা পালিত হতে চলেছে। কবে পালিত হতে চলেছে 2024 সালের কৌশিকী অমাবস্যা, জেনে নিন তারিখ ও তিথি। কৌশিকী অমাবস্যা 2024-এর তারিখ। কৌশিকী অমাবস্যা পালিত হতে চলেছে 2রা সেপ্টেম্বর। সেই দিনটি হচ্ছে 16ই ভাদ্র। 1 সেপ্টেম্বর শেষ রাতে 5টা 5 মিনিট থেকে শুরু হবে এই কৌশিকী অমাবস্যার তিথি। উল্লেখ্য, মা তারা হলেন দশমহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা। মনে করা হয় কৌশিকী তারারই আরেক রূপ। কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য জেনে নিন। কথিত আছে, সাধক বামাখ্যাপা 1274 বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে শ্বেতশিমুল বৃক্ষের তলায় সিদ্ধিলাভ করেছিলেন।
ধ্যানমগ্ন বামাক্ষেপা এদিন তারা মায়ের আবির্ভাব পান। এছাড়াও শোনা যায় এই তিথিতে কৌশিকী রূপে মা তারা বিশেষ সন্ধিক্ষণে শুম্ভ নিশুম্ভ নামক অসুরদের দমন করেছিলেন। সেই নাম থেকেই কৌশিকী অমাবস্যা নামটি এসেছে। সুধী দর্শকবৃন্দ, কৌশিকী অমাবস্যার পৌরাণিক ইতিহাসটি বা কাহিনীটি জেনে নিন, খুব ভালো লাগবে। আর সবশেষে টোটকা নিয়ে আলোচনা করব, থাকুন সাথে। কৌশিকী শব্দের আবিধানিক অর্থ হল আদ্যাশক্তির রূপ বিশেষ। পুরাণ মতে কৌশিকী রূপেই শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন আদ্যাশক্তি। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত মহাসরস্বতী দেবীর কাহিনীতে বলা আছে, পুরাকালে একবার শুম্ভ ও নিশুম্ভ কঠিন সাধনা করেছিলেন ব্রহ্মাকে তুষ্ট করতে। কঠিন সাধনার পর প্রজাপতি ব্রহ্মা খুশি হয়ে তাদের বর দিয়েছিলেন। কোনো পুরুষ তাদের বধ করতে পারবে না, শুধু কোনো নারী বধ করতে পারবে। তবে সেই নারী হতে হবে অযোনি সম্ভূতা, অর্থাৎ মাতৃগর্ভ থেকে জন্ম নেননি এমন নারী। এদিকে দুই অসুরের অত্যাচার বেড়েই চলেছে। এমন সময় এদের বধ কে করবে এই নিয়ে চিন্তিত ছিল দেবতাগণ। দেবী পার্বতীর কালিকা জন্মে তার রং ছিল কালো মেঘের মতো, তাই শিব তাকে কালিকা বলে ডাকতেন। জানা যায় শিবপুরাণে ভগবান শিব দেবী পার্বতীকে তার কালো ত্বকের জন্য উপহাস করার পরে দেবী পার্বতী রেগে যান। সতী যখন দক্ষযজ্ঞ স্থলে দেহত্যাগ করেছিলেন, তখন যখন সকলের সামনেই কালিকাকে ডেকে ওঠেন, তখন থেকেই পার্বতী তপস্যা শুরু করেন তার কালো ত্বক মুছে ফেলার জন্য। তপস্যা শেষে তার গায়ের রং হল পূর্ণিমার চাঁদের মতো, আর ওই কালো কোশিকাগুলি থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়। তিনিই দেবী কৌশিকী। সেই দেবী কৌশিকী এই অমাবস্যা তিথিতে শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন। তাই এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা, যেখান থেকে তিনি অন্ধকার দেবী কৌশিকী রূপে আবির্ভূত হন, রাক্ষসদের হত্যা করেন এবং আবার ফর্সা হয়ে শিবের কাছে ফিরে আসেন।
সুধী দর্শকবৃন্দ, এবারে আলোচনা করব সোমবতী অমাবস্যা বা কৌশিকী অমাবস্যায় কি কি করবেন জেনে নিন। সূর্যদেবকে অর্ঘ্য দিন। সোমবতী অমাবস্যার দিনে পবিত্র নদীতে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য দিতে হবে। গঙ্গা স্নান। এই দিনে গঙ্গা স্নান করলে মনে মনে গঙ্গার মন্ত্রগুলি পড়বেন। এটি করলে ভাগ্যের দরজা খুলে যায়। মাছ ও পিঁপড়েকে খাওয়ান। এই দিন আটা বা ময়দার বল বানিয়ে মাছ ও পিঁপড়েকে খাওয়ান, তাদের দিকে নজর দিন। এই গাছগুলি লাগান। সোমবতী অমাবস্যায় অশ্বত্থ, বট, কলা এবং তুলসীর মতো গাছ লাগাতে হবে। বিশ্বাস করা হয় এই বৃক্ষগুলিতে দেবতারা বাস করেন, ফলে গৃহের মঙ্গল হয়। গাছ বড় হওয়ার সঙ্গে সঙ্গে পূর্ণ ফল দিয়ে থাকে। স্নান সেরে নিন। এই দিনটি পূর্বপুরুষ এবং শিবের পুজোর জন্য, তাই এই দিনে সূর্যোদয়ের আগে নদীতে স্নান করা উচিত। এরপর শিবের অভিষেক করুন ও শিব চল্লিশা পাঠ করুন। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন কৌশিকী অমাবস্যার ব্যাপারে। আর যে টোটকাগুলি বললাম সেইগুলি অতি অবশ্যই করবেন, খুব ভালো ফল পাবেন। আর ভিডিওটিকে লাইক করবেন একটি করে, আর যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় নিলাম।